আমার কিল লিস্টের দিকে তাকালে তোমরা দেখতে পারবা আমার কিল কিন্তু 0 আর এনিমি আছে আর একটা। তো অনেকক্ষণ পুশ দেওয়ার পর ফাইনালি ফাটাফাটি কিন্তু একটা ফাইট হতে চলেছে। অন ভার্সেস অন ফাইট হবে এখন। এখন এনিমিটা কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার। আমি লুকাই লুকাই তার অনেকক্ষণ খেলা দেখতেছিলাম। আমি জানি না যে ম্যাচটা ভুইয়া হবে কি হবে না, বাট আমি এখান থেকে ওখানে যাচ্ছিলাম, ওখান থেকে ওখানে যাচ্ছিলাম। যেহেতু এটা ফাইনাল রাউন্ড ছিল তার জন্যই কিন্তু আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। যেহেতু অন ভার্সেস অন হয়েছে সেহেতু এনিমিটা, ও ভাই এনিমিটা কিন্তু আমার সামনে ছিল আর এটা কিন্তু এখন উপরে উঠেছে। এনিমিটা মাথা বের করলেই কিন্তু আমি স্কার দিয়ে এক গোতা দিয়ে দিব। এই তো ভাই এনিমিটা মাথা বের করছে, একটু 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 রে, একটুর জন্য ফোর স্কোপটা থাকলে মনে হয় বেশি ভালো হতো। যাই হোক এনিমিটা কিন্তু বুঝে ফেলেছে যে আমি তারপরে রাশ দিয়েছিলাম। আর এখানে কিন্তু 24-25 ভালো ড্যামেজ দিয়েছি আমি স্কার দিয়ে। আমি কিন্তু এখনো জানি না যে ভুইয়া করতে পারবো কি পারবো না। এর মধ্যে এনিমিও কিন্তু আমাকে টুকটাক ভালোই ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল। আমার মনে হচ্ছে এনিমিটা নিচে নেমেছে, বাট নিচে নেমে কোথায় নেমেছে আমি ঠিক এখনো জানি না। এই তো ভাই আমার সামনে, এখন কিন্তু আমি MP5 দিয়ে রাশ করার ট্রাই করতেছি। আমার মনে হচ্ছে আমি জিততে পারবো না, এনিমিটার মুভমেন্ট আমার অনেক বেশি সিরিয়াস লাগতেছে। ভাই এনিমিটা জোনের মধ্যে। যাই হোক এনিমি কিন্তু দেখতেছি আমার সাথে teamup করার ট্রাই করতেছে, বাট আমি তো teamup করবো না, I need ভুইয়া। যাই হোক তোমরা কিন্তু দেখতে পারতেছো আমিও একটু একটু teamup করতেছিলাম, কারণ আমার তো ভুইয়াটা লাগবে তাই না। তো এনিমিটা মেয়ে দেখেই তো একদম পুরো মাথা মেবি নষ্ট হয়ে গেছে। মাথা নষ্ট হোক আর যাই হোক না কেন, তোমাকে মেরে তো আমি ভুইয়া নিব চান্দু। ভাই teamup করতেছে দেখতে পারতেছো। আচ্ছা এই এনিমিটাকে দেখে তোমাদের কার মতো মনে হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা। বাট আমি কিন্তু একদমই তার সাথে teamup করব না, একটু ছলনা করতেছি গাইজ। যাই হোক এনিমিটা কিন্তু ছাদের পরে ছিল আর টুকটাক একটু ছলনা করতেছিলাম আমি এনিমিটার সাথে, তাও এনিমি বুঝতে পারে নাই ভাই। এখন এনিমিটার উপরে কিন্তু আমি রাশ দিয়ে দিব, কারণ আমার ভুইয়াটা চাই চাই। অবশেষে ভুইয়া নিয়ে নিলাম। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবা।